চলে এসেছি Saha Chowdhury venture electric scooter শোরুমে। বন্ধুরা, স্কুটি শোরুমের যে অ্যাড্রেস পড়ছে এটা হচ্ছে ঠিক নিমতা থানা, বিরাটি নিমতা থানার উল্টো দিকে শিবাচল রোড, নাইকুড়ি মোড়ের আগেই এই স্কুটি শোরুম পেয়ে যাবেন। এখানে সমস্ত রকম ইলেকট্রিক স্কুটার, সাইকেল সব কিছুই থাকে। তো আমি এই শোরুমের ভিডিও এর আগেও করেছি, বাট আজকে একটি নতুন মডেল নিয়ে ভিডিও করতে চলেছি, electric three wheeler, balancing electric three wheeler, যেখানে সামনে একটা চাকা এবং পিছনে দুটি চাকা আছে। এর আগে আমি দেখিয়েছি তিন চাকার দেখিয়েছি, বাট ওটা অনেকটা টোটোর মতো দেখতে, বাট এটা আপনারা স্কুটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, যেখানে দুজনা বসে রাইড করতে পারবেন। এবং এই স্কুটারের কি ফিচার্স দেওয়া আছে, দাম কত, মাইলেজ কত পাবেন, সব কিছু জানাবো ডিটেলস এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এটি হচ্ছে অ্যামো কোম্পানির jaunty 3W মডেলের ইলেকট্রিক থ্রি হুইলার। এই ইলেকট্রিক থ্রি হুইলার যে স্কুটিটি দেখতে পাচ্ছেন, এটার সামনে যে টায়ার ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি অ্যালয় হুইল, সামনে ডিস্ক পেয়ে যাবেন, ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার দেওয়া হয়েছে। এবং পিছনে যদি আমি দেখি, পিছনে যে ব্যালেন্সিং চাকা, এগুলো 10 ইঞ্চি হুইলের মধ্যে আছে এবং দুই দিকে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, কম্বি ব্রেক। এই ব্রেক সিস্টেম কি আছে আমি আপনাদের দেখাবো। পিছনের চাকাতে dual coil hydraulic suspension shocker ব্যবহার করা হয়েছে, যেখানে অ্যাডজাস্টেবল শকার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে শকারটি উঁচু এবং নিচু করতে পারবেন নিজের ইচ্ছা মতো। এই স্কুটারে দুটি চাবি দেওয়া হয়েছে, অ্যামো কোম্পানির চাবি আছে। যে চাবিটা আমি অন করে আপনাদের এই স্কুটারের কি লাইট ফাংশন আছে সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ডিআরএল দেওয়া হয়েছে, উপরে যে ইন্ডিকেটর বাল্বগুলো দেখতে পাচ্ছেন নর্মাল হ্যালোজিন বাল্বের মধ্যে আছে। পিছনে যে টেল লাইটগুলি আছে আমি দেখে নেব। পিছনে টেল লাইট এবং যে ইন্ডিকেটর লাইট, এগুলো নর্মাল হ্যালোজিন বাল্বের মধ্যেই দেওয়া হয়েছে। এখানে থ্রটেলের সাথে 1 2 3 স্পিড মোডে সুইচ পাচ্ছেন, রিভার্সের সুইচ দেওয়া হয়েছে, হেডলাইটের সুইচ আছে। এই সাইডের হ্যান্ডেল বারে আমরা পেয়ে যাচ্ছি আপার ডিপার, হর্নের সুইচ এবং টার্ন ইন্ডিকেটরের সুইচ দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে যে মিটারটি ব্যবহার করা হয়েছে ডিজিটাল এলইডি কালার মিটার, যেটা এমো কোম্পানির একটি ব্র্যান্ডিং করা আছে। ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, 1 2 3 স্পিড মোড সব কিছু শো করছে এই মিটারের উপরে। সামনে মোবাইল চার্জিং অপশন পাবেন এবং এখানে অনেকটা স্পেস আছে, মোবাইল অথবা কোনো জলের বোতল রাখতে পারবেন। আরেকটি নতুন ফিচার্স দেখাবো, যেখানে আছে ব্রেক লকিং সিস্টেম। আপনি হয়তো কোনো ব্রিজে উঁচু জায়গায় উঠছেন, সেখানে আপনাকে ব্রেক চেপে দাঁড়াতে হবে না, ব্রেকটা প্রেস করে এটাকে উপরের দিকে চাপ দিলে অটোমেটিক ব্রেকটা নিয়ে নেবে।
আপনি যখন ব্রেকটা এইভাবে পুশ করবেন, এটা অটোমেটিক নিচে নিয়ে যাবে, তখন আপনি আবার স্কুটি চালাতে পারবেন। এই থ্রি হুইলার স্কুটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে, বুশলেস ডিসি ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে, যেটা চাকার সাথে নেই। অন্যান্য স্কুটারে আপনারা চাকার সাথে পেয়ে যাবেন, কিন্তু এই থ্রি হুইলার স্কুটারের সাথে আপনারা আলাদাভাবে মোটর পেয়ে যাবেন। এটার কারণে স্কুটারে অনেক স্পিড অথবা ভালোভাবে আপনারা স্কুটিটি চালাতে পারবেন। মোটর সহজে গরম হবে না বা জলে বৃষ্টিতে চালালে কোনো রকম সমস্যা হবে না। এই স্কুটারে মোটরের ওয়ারেন্টি থাকছে 1 বছর। শুধু মোটর না, মোটরের সাথে সাথে আপনারা ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার সব কিছু 1 বছরের ওয়ারেন্টিতে পাবেন। আর আপনারা যদি লিথিয়াম দিয়ে নেন তাহলে 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এখন যে সেল করা হচ্ছে গাড়িটা 60 ভোল্টের ব্যাটারি দিয়ে, Lead Acid ব্যাটারি দিয়ে গাড়ির দাম করা হয়েছে মাত্র 84,400 টাকায় আপনারা স্কুটারটি পেয়ে যাবেন। এক্সট্রা কোনো চার্জ লাগছে না। আপনারা ক্যাশে অথবা ফাইন্যান্সেও নিতে পারবেন। এখানে ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। যে সকল বন্ধুদের বাজাজ ফিনান্সের কার্ড আছে, যদি ভালো লিমিট থাকে, যেমন গাড়ির দাম মাত্র 84,400, আপনাদের যদি 1 লাখ টাকা লিমিট থাকে, সেক্ষেত্রে আপনারা জিরো ডাউন পেমেন্টে এই থ্রি হুইলার স্কুটিটি নিতে পারবেন। এই স্কুটারে এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে টেস্ট করা হচ্ছে, তো সেল করা হবে 60 ভোল্টের Lead Acid ব্যাটারি দিয়ে, যেটার ফুল চার্জিং টাইম থাকছে 6 থেকে 7 ঘন্টায় ফুল চার্জ করে আপনারা 70 কিলোমিটার সিঙ্গেল রাইডে মাইলেজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আমি এই থ্রি হুইলার স্কুটিটি চালিয়ে দেখিয়ে দেবো বা কেমন চলে, কেমন ব্যালেন্স পাওয়া যাচ্ছে, আপনারা একটু দেখতে থাকুন। তো এইভাবে আপনারা অনায়াসে ইজিভাবে স্কুটি চালাতে পারবেন। তো চাইলে আপনারা গাড়ি থেকে আপনাদের নামতে হবে না, এইভাবে আপনারা স্কুটিটি ব্যাক করে পিছনে নিয়ে যেতে পারবেন, অথবা যে কোনো জায়গায় আপনারা স্কুটিটি ব্যাক করে ফোর হুইলারের মতো চালাতে পারবেন। যে কোনো ছোট জায়গায় স্কুটিটি অনায়াসে ঘুরে যাবে, আপনাকে স্কুটি থেকে নামতেই হবে না।